নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। আজ manipur নিয়ে উত্তেজিত কিছু খবর তোমাদের জানাবো, সঙ্গে থাকবে আশা করছি। একেবারে উত্তপ্ত Churachandpur. মোদিজির সফরের পর ঠিক পরের দিনই থানা সামনটা যেন একেবারে রণক্ষেত্র। লোকজন থানা দখল করতে চেয়েছে, আর এ এফ এর দিকে পাথর, ব্যানার ছিঁড়ে ফেরার হাহাকার। এক কথায় শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রধানমন্ত্রীর স্বাগত জানাতে লাগানো ব্যানার আর কাট আউটগুলো রাতের অন্ধকারে ভাঙা হয়েছে। পুলিশ কয়েকজন যুবককে আটক করেছে, পরে বেশিরভাগকে ছাড়তে বাধ্য হয়, কিন্তু দুই দিন রাখা হয়েছিল হেফাজতে। আর ঠিক সেই দুই যুবকের মুক্তির দাবিতেই জনতা থানার সামনে জড়ো হয়। পাথর নিক্ষেপ আর হট্টগোল আর কেমন যেন একেবারে ভয়াবহ অবস্থা। তবে পরে দুই যুবককে ছেড়ে দেওয়া হলে পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হয়। দাদা, এটা শুধু সাম্প্রতিক ঘটনা নয়, manipur এ এই ধরনের হিংস্র নতুন কিছু না। দুই হাজার তেইশ সাল থেকে নানা সংঘাতের সাক্ষী এই রাজ্য। Churachandpur, মোরে, কাংচিং, কাংপোকপিতে মানুষকে নিরাপদ আশ্রয় সরানো হয়েছে। নিহত হয়েছে কয়েকশো মানুষ। বাফার জোন বানানো হয়েছে meitei আর কুকি জনগোষ্ঠীকে আলাদা রাখতে, কিন্তু মাঝে মাঝে লেগেই যাচ্ছে সংঘাত। আসলে এই উত্তেজনার মূল কারণ তফসিলি উপজাতি ইস্যু, জমি সংরক্ষণ আর সার্ভে। মৈতীদের তফসিলি উপজাতির তালিকায় অন্তর্ভুক্তি নিয়ে জো কুকি সম্প্রদায়ের অসন্তোষ। হাইকোর্টের নির্দেশ, মিছিল, আগুন সব মিলিয়ে পরিস্থিতি এখনো টানাটানি। একদিকে জনতা নিরাপত্তার জন্য চাপে, অন্যদিকে দুই সম্প্রদায়ের মধ্যে আঙুল তোলা চলছে। Churachandpur এ আপাতত পরিস্থিতি সাময়িক শান্ত, কিন্তু যেখান থেকে শুরু হয়েছে সেখানে আগুন নেভার নাম নেই। manipur এখনো উত্তপ্ত। বলে রাখি, যুদ্ধ নয়, শান্তির জন্য সবাইকে সচেতন থাকতে হবে। থাকুন আমাদের সাথেই, আমরা আছি আপনার খবরের জন্য। দেখা হবে পরের রিপোর্টে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি Nitish Basu from the Bangla Report.